আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটা করেছিলাম আমি সম্ভবত ভাইফোঁটার আগের দিন বা পরের দিন হবে, আমার ঠিক মনে নেই, কারণ ওই সময় দুদিন দিদি ছুটি নিয়েছিল, যে দিদি আমাকে প্রতিদিন কাজে সাহায্য করে। তো দিদি না এলে বা বেশি জামা কাপড় হলে তখনই আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিই, দিলে আমার খুবই সুবিধা হয়। তো যেহেতু দিদি আসেনি তাই আমি এটাকে কাচতে দিয়ে রান্নাঘরে চলে গেলাম, কারণ আগের দিনের অনেকগুলো এঁটো বাসন বাটি আছে, সেই সঙ্গে হাঁড়ি কড়া। তো যাই হোক, এগুলোকে মাজার জন্য আমি হাতে গ্লাভস পরে নিয়েছি, কারণ মানে সকালে পানিতে হাত দিলেই আমার খুব ঠান্ডা লাগে। সারাদিন পানি নিয়ে কাজ করে কিছুই হয় না, কিন্তু সকালের টাইমটা পানিতে হাত দিলে ভীষণ ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, তারপর রান্না জোগাড়ের কাজে লেগে গেছি। তো এইবার আমার সাবস্ক্রাইবার বন্ধুদেরকে বলছি, তোমরা আমার ভিডিওগুলোকে স্কিপ না করে পুরো দেখো আর আমাকে সাপোর্ট করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সেসব বন্ধুদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওগুলোকে দেখে আমাকে সাপোর্ট করো। তো যাই হোক, এদিকে দেখছি যে সেই জামাকাপড় কাচা হয়ে গেছে, আর তো সেগুলোই বের করে নিচ্ছিলাম। আর তারপর সেদিনকে দুপুরে কী কী রান্না করেছিলাম মেনুটাও দেখিয়ে দিই। তো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।